প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো আমি Mango Pudding. কারণ আমি তিনটে আম নিয়েছি, আমগুলো আমি ধুয়ে রেখেছি। এবার আমি কেটে নেব। প্রথমে এদিক দিয়ে একটা কেটে নেব, আম যেভাবে কাটে আর কি। কেটে নিয়ে আমি একটা চামচ দিয়ে তুলে নেব। এভাবে আমি সবগুলোই আম তুলে নেব একটা জায়গায়। আমি বের করে নিলাম। আমি এখানে বিস্কিট নিয়েছি, বারবান বিস্কিট। আমি এইগুলো আগে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। বিস্কিটগুলো আমি বিস্কিটগুলো আমি গুঁড়ো করে নিলাম। এবার আমি ঢেলে নিচ্ছি। আমি একটা আলাদা পাত্রে বিস্কিট গুঁড়োগুলো রেখে দিলাম। এবার আমি আমগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সব আমটা আমি দিয়ে দিলাম, তবে একটু পানি দেবো না। পানি আমের পিউরিটা আমি ঢেলে নিচ্ছি। আমি দুধ দিচ্ছি একটা বড় মগে এক মগ। অল্প চিনি দেব, এক চামচ। কর্নফ্লাওয়ার দিলাম আমি দুই চামচ। এবার আমি ভালো করে নেড়ে নেব। বেশ সময় ধরে নাড়তে হবে। আমি কিন্তু এখন ওভেনে বসাইনি। এবার আমি ওভেনটা অন করলাম, কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি নেড়ে যাব। দুধটাকে আমাকে অনেকটাই কমাতে হবে। ঠিক আছে, এবার আমি আমের পিউরিটা দিয়ে দিলাম, কিন্তু নেড়ে যেতেই হবে। আমের পিউরি দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, এক মিনিট। এক মিনিট হয়ে গেল। আমি এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। কড়া নিলাম, এক কাপ চিনি নিলাম।
এটা আমি ক্যারামেল করছি। ক্যারামেলটা আমার হয়ে এসছে, বন্ধ করে দিলাম। যে পাত্রের মধ্যে আমি বানাবো পুডিংটা, একটু আমি ঘি নিয়ে নিলাম, নিয়ে আগে ভালো করে মাখিয়ে নেব পুরোটা। পাত্রটার মধ্যে আমি ঢেলে দেব। এর উপরে আমি বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দেব। এই গরম অবস্থাতেই কিন্তু দিতে হবে। এবার একটু সমান করে দেব। ওপর থেকে আমি একটু মিল্ক মেড দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে করে ধরে এইভাবে আমি সেট করে নেব। এবার আমি ঠান্ডা করতে দেব। তিরিশ মিনিট এখন বাইরে ঠান্ডা হবে। তিরিশ মিনিট পর অনেকটাই বসে গেছে। এবার আমি ফ্রিজে করে দেবো এটা। এটা এখন দু আড়াই ঘন্টা ফ্রিজে থাকবে। ফ্রিজে দিয়ে দিলাম আমি। এবার আড়াই ঘন্টা থাক। আড়াই ঘন্টা পর আমি বের করছি পাকা আমের পুডিং। একটা থালা নিলাম, ঢাকনা দিয়ে উল্টে দিতে হবে। একটু হাত দিয়ে ঠুকতে হবে, আস্তে আস্তে নামবে। দেখুন নামতে শুরু করেছে। এর উপরে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম। আমার পাকা আমের ম্যাঙ্গো পুডিং হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন।